সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। ব্যাংকার সিলেকশন কমিটি সচিবালয় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে 28 অক্টোবর 2025 তারিখ। আমরা এই ভিডিওতে এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত জানব। যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, দ্রুত সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি অন করে রাখুন, তাহলে এইরকম সকল চাকরির খবর সবার আগে পেয়ে যাবেন। বিজ্ঞপ্তিটি হলো, ব্যাংকার সিলেকশন কমিটির তত্ত্বাবধানে 10টি ব্যাংক ও একটি আর্থিক প্রতিষ্ঠানের সম্মিলিতভাবে প্রতিযোগিতামূলক পরীক্ষার মাধ্যমে বাংলাদেশের সকল নাগরিকের, মানে এখানে 10টি ব্যাংক ও একটি আর্থিক প্রতিষ্ঠানে নিয়োগ নেবে এবং বাংলাদেশের সকল নাগরিক এখানে আবেদন করতে পারবেন, ছেলে মেয়ে উভয়ে। পদের নাম হলো অফিসার সাধারণ এবং এখানে পদ হলো 1880টি। সোনালী ব্যাংক পিএলসিতে 26 জন নেবে, রূপালী ব্যাংক পিএলসিতে 30 জন নেবে, বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংক পিএলসিতে 139 জন নেবে, বেসিক ব্যাংক পিএলসিতে 50 জন নেবে, বাংলাদেশ কৃষি ব্যাংকে নেবে হলো 1289 জন, রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংকে নেবে 48 জন, বাংলাদেশ হাউস বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশনে নেবে 20 জন, কর্মসংস্থান ব্যাংকে নেবে হলো 8 জন, আনসার ডিপিডি উন্নয়ন ব্যাংকে নেবে হলো 33 জন, প্রবাস কল্যাণ ব্যাংকে নেবে হলো 20 জন, পল্লী সঞ্চয় ব্যাংকে নেবে হলো 17 জন। এই মোট হলো 1880 জন। বেতন স্কেল 15 এর 16,000 থেকে 38,640 টাকা পর্যন্ত পাবেন। এবং শিক্ষাগত যোগ্যতা হলো কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি বা 4 বছর মেয়াদী স্নাতকোত্তর বা স্নাতক সমমানের ডিগ্রি থাকতে হবে। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান চতুর্থ পর্যায়ে পরীক্ষাসমূহ ন্যূনতম একটিতে প্রথম বিভাগ থাকতে হবে। গ্রেডিং পদ্ধতি ফলাফল ক্ষেত্রে সরকারি নীতিমালা প্রযোজ্য হবে। কোনো পর্যায়ে তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য হবে না। এসএসসি সমমান পরীক্ষায় মানে বিভাগটা যেভাবে উল্লেখ করে জিপিএ 3 থাকলে হলে প্রথম বিভাগে পড়বে এবং জিপিএ 3-র নিচে বা 2 থাকলে এটি হলো দ্বিতীয় বিভাগে পড়বে। এবং স্নাতক মানে অনুমোদিত বিশ্ববিদ্যালয় বা স্নাতক বা ডিগ্রিতে যে জিপিএ 4-এর মধ্যে 3 থাকলে আপনি প্রথম বিভাগে পড়বেন এবং 4-এর মধ্যে 2.25-এর থাকলে বা 3-র কম থাকলে দ্বিতীয় বিভাগে পড়বে এবং 5-এর মধ্যে 3.75 থাকলে প্রথম বিভাগ এবং 2.813 বা 3.75-এর কম থাকলে দ্বিতীয় বিভাগ। বয়সের ক্ষেত্রে 1/7/2025 তারিখে শিক্ষার্থী প্রার্থীর বয়স 21 বছর থেকে সর্বোচ্চ 32 বয়স হতে হবে এবং বয়সের প্রমাণের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। আবেদন দাখিলের শেষ তারিখ হলো 30/11/2025 তারিখ রাত 11টা পর্যন্ত।
এবং আবেদন ফি জমা দেওয়ার তারিখ, শেষ তারিখ হলো 2/12/2025 রাত 12টা পর্যন্ত। আবেদন ফি 200 টাকা, অফেরতযোগ্য। সুতরাং যারা এখনও আবেদন করেননি, দ্রুত আবেদন করে ফেলুন। এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে পারবেন এবং আবেদন করে আবেদনের ফিটি পরিশোধ করলেই আপনার আবেদনটি সম্পূর্ণ হবে। এবং যারা আমাদের মাধ্যমে আবেদন করতে চাচ্ছেন ঘরে বসে, তারা আমাদের নিচের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই হলো নিয়োগ বিজ্ঞপ্তিটি। যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, দ্রুত সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি অন করে রাখুন, তাহলে এই রকম সকল চাকরির খবর সবার আগে পেয়ে যাবেন। ধন্যবাদ।